অনেকে গান গেয়ে, অনেকে বিভিন্ন অভিনয় করে আন্দোলনকে আরো বেশি ত্বরান্বিত করা যায় কিংবা গতিবৃদ্ধি করা যায় সেই কাজটুকু করেছে। গান শুধু বা অভিনয় শুধু আনন্দের প্রতীক নয়, এটা বিপ্লবেরও একটি প্রতীক। সেই জায়গা থেকে গণসংস্কৃতি পরিষদের আমাদের পূর্বে একটি কমিটি ছিল, আজকে নতুন করে আরেকটি কমিটি হবে। ওই কমিটি স্থগিত হওয়ার পর আশা করি এই কমিটি সামনে আরো অনেক ভালো কিছু করবে এবং বাংলাদেশের যে সংস্কৃতির যে পরিবর্তন এবং এই সংস্কৃতি যে দেশকে সমৃদ্ধ করার জন্য এবং দেশের সার্বিক উন্নয়ন এবং গণতন্ত্রকে সমৃদ্ধ করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, সেই জায়গায় সংস্কৃতি অধিকার পরিষদ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। আমি দু একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। এই জুলাই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। এখন জুলাই মাস চলছে, আমাদের এই জুলাই মাসে কেবল আবেগের বাঁধনে বাঁধলে হবে না, এটি একটি মুক্তির সময় ছিল। আপনারা দেখেছেন আজকে পুলিশের সাবেক আইজিপি বলেছে যে জুলাই গণঅভ্যুত্থানে যে ম্যাসাকার হয়েছে সেটার দায় তিনি নিতে প্রস্তুত এবং তিনি সেই দায় নিয়ে রাজ সাক্ষী দিতে প্রস্তুত। শুধু উনি নয়, আমরা বিশ্বাস করি এই জুলাই গণঅভ্যুত্থানে যারা গণহত্যায় জড়িত ছিল তারা প্রত্যেকেই তাদেরকে দায় নিতে হবে এবং দায় নিয়ে বিচার মুখোমুখি হওয়ার পরেই তাদেরকে দেশের মানুষ ক্ষমা করবে কি করবে না সেটা সিদ্ধান্ত নেবে। সুতরাং আমরা চাই যারা এই জুলাই গণহত্যায় জড়িত ছিল তাদেরকে দ্রুত সময়ের ভিতরে বিচারের মুখোমুখি করা। আরেকটি বিষয় হচ্ছে, আপনারা দেখেছেন যে গত কয়েকদিন আগে জাতীয় পার্টিতে নতুন করে কাউকে বহিষ্কার করা হচ্ছে, কাউকে নতুন দায়িত্ব দেওয়া হচ্ছে। আমরা স্পষ্টত বলছি, এই জাতীয় পার্টির এই নাটক হচ্ছে মূলত আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য নতুন একটি ফর্মুলা। আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে যেভাবে কথা বলেছি, একইভাবে চোদ্দ দলে যারা ছিল জাতীয় পার্টি সহ আওয়ামী লীগের দূষরদেরকেও অনতিবিলম্বে এই বাংলাদেশের রাজনীতি থেকে নিষিদ্ধ করতে হবে এবং আওয়ামী লীগের মতো তাদেরকেও বিচারের মুখোমুখি করতে হবে। সবশেষ একটি কথা বলে শেষ করব। এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই সরকার দায়িত্ব পেয়েছিল, কিন্তু এখন পর্যন্ত আমরা দেখেছি আহত অনেকে তাদের ক্ষতিপূরণ পায়নি, নিহত অনেক পরিবার তাদের ক্ষতিপূরণ পায়নি, কিন্তু এই সরকারের গুরুত্বপূর্ণ অনেকে তাদের ব্যক্তিগত ফায়দা হাসিল করেছে। আপনারা ইতিমধ্যে অনেকে অনেক কিছু জানেন, আমি সুনির্দিষ্ট করে নাম বললাম না। আরেকটি বিষয় হচ্ছে, আমরা এই জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যাদেরকে রাষ্ট্রের ক্ষমতায় বসেছিলাম, যাদেরকে দায়িত্ব দিয়েছিলাম, তাদের মধ্যে অনেকে আমরা দেখেছি যে ফ্যাসিবাদের আমলে টু শব্দ করতেও ভয় পেত, কিন্তু যারা সে সময় প্রতিবাদ করেছিল, রাজপথে লড়াই সংগ্রাম করেছিল, শেখ হাসিনা রেজিমের বিরুদ্ধে কথা বলেছিল, তাদের অনেকেই বঞ্চিত হয়েছে, নিগৃহীত হয়েছে। আরেকটি বলে কথা বলে আমি শেষ করব। এখন যে সংকট তৈরি হয়েছে, আমরা একমাত্র রাজনৈতিক দল সর্বপ্রথম বলেছিলাম এই জুলাই গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশে যে পরিস্থিতি তৈরি হয়েছে, এই পরিস্থিতিতে জাতীয় সরকারের কোনো বিকল্প নাই, কিন্তু এই সরকার সেটা কর্ণপাত করে নাই, একটি নির্দিষ্ট গোষ্ঠীর লোকদেরকে নিয়ে সরকার গঠন করে এখন পর্যন্ত এক বছর হয়ে গেছে, তারা দেশকে এখন পর্যন্ত স্বাভাবিক করতে পারে নাই। এখন দেখেছি যে তারা অনেকে নির্বাচনের জন্য তড়িঘড়ি করছে। দেশকে স্বাভাবিক না করে, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক না করে যদি নির্বাচন দেওয়া হয়, তাহলে এই নির্বাচনের যে কলঙ্ক ডক্টর মোহাম্মদ ইউনূসের গায়ে লাগবে, সেটা তিনি তার বাকি জীবন দিয়ে গুছাতে পারবেন না। আরেকটি বিষয় হচ্ছে, যারা এখনো ক্ষমতায় আসেন নাই, আপনারা যেভাবে লুটপাট, দখলদারি, চাঁদাবাজি করছেন, আপনাদের তো হাসিনা থেকে শিক্ষা নেওয়া উচিত। হাসিনার চাইতে বড় স্বৈরাচার তো বাংলাদেশের কেউ ছিল না। হাসিনার এরকম নির্মম পরিণতি হয়েছে, আপনাদেরও কিন্তু এরকম নির্মম পরিণতি হবে। সবশেষ আজকে।